পীর বলুহ্ দেওয়ানের মৃত্যুবার্ষিকী ওরস উপলক্ষে গভীর শ্রদ্ধাঞ্জলি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক লোকজন দেখছেন যে এখানে আসছে এবং যাচ্ছে। তো আমরা চলুন ভিতরে দেখি। এখানে লেখা আছে পীর বলু দেওয়ানের রওজা শরীফ, এখানে তার কবরস্থ করা আছে। তো এটা দিনের বেলায় বন্ধ আছে, রাত্রে বা সন্ধ্যার সময় খোলা থাকে, আমি পূর্বের দিন দেখেছিলাম। তো জাস্ট ভিতরে অনেকে যাচ্ছে, আমরা যাব না, ঠিক আছে। আমি এখান থেকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, এর আশেপাশটা একটু দেখাই। তো বিশেষ করে এখানে জাস্ট যেটা দেখতেছেন আপনার চারি সাইড, এই জায়গাটায় অনুষ্ঠান করে, ঠিক আছে, আর কি, যে ইসলামিক বিভিন্ন কথাবার্তা প্লাস যে সঙ্গীত, এগুলো দেখেছিলাম আমি আর কি, যেটা দেখেছি সেটা বলতেছি। তারপরে সে দেখতে পাচ্ছি পীর বলু দেওয়ানের ওরসগণের নামের তালিকায় বর্তমানে এখানে কত 14 জনের দেয়া আছে। তারপরে এই সাইডগুলো জাস্ট এই যে লোকজন আসছে, মেলার উদ্দেশ্যটা দেখতেছি শুধু মেলায় অনুষ্ঠান, সবাই আর এই জায়গাটায় আসলে আসে না, অনেকে জানেও না, বাট মেন যেটা এখানে এসে জানতে পারলাম। বাট সবাই আসে তো মেলা হচ্ছে আনন্দ করতে। এখানে অনেক বড় একটা বট গাছও দেখলাম, আর চারি সাইডে দোকানপাট। এই অংশটা জাস্ট এটা হচ্ছে main part back side, but যেখানে বেশি জমজমাট অবস্থা বা যেখানে আমরা দেখতে পাচ্ছি দোকানপাট, খাদ্য খাবার বা বিভিন্ন ইয়ে আছে, সেটা হচ্ছে এর সামনের সাইড। আমরা পরবর্তীতে যাব, জাস্ট এই অংশটা আগে দেখিয়ে নিলাম যে এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যার উদ্দেশ্যে মূলত মেলাটা এখানে পরিচালনা করা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই অংশ। আমরা আগে জানতাম বা আমি ছোটবেলায় দেখেছি যে যখন কেউ মারা যায় ওরস করে বলতে সেখানে খাদ্য সামগ্রী বিতরণ করে আর কি, একটা মিলাদ মাহফিল কোয়ালিটির। বাট আমি এই প্রথম এখানে এই সিস্টেমটা দেখলাম। তো এখানে আমার আর কিছু বলার নাই, আমি দেখতেছি। এর পরবর্তী পার্টে আমরা আরও অনেক কিছু দেখাবো। জাস্ট এটা একটা স্মল স্টার্টিং পার্ট ছিল, ঠিক আছে।